শাকিব খানের বরবাদ সিনেমার আগুনে পুড়ছে সারা বাংলাদেশ। তো আমরা ঈদের ছুটিতে আজকে যাচ্ছি হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে। তো ব্লগটি সবাই শেষ পর্যন্ত দেখুন।
এবং আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
আজকের দিনটা শুরু করেছি একদম অন্যরকম একটা মুডে। হবিগঞ্জ থেকে বেরিয়ে রওনা দিলাম শায়েস্তাগঞ্জের দিকে, একটা নতুন মিশন নিয়ে। বরবাদ সিনেমাটা দেখবো আজ, কারণ আমরা শাকিব খানের ভক্ত। সামনে যেতেই হঠাৎ করে দেখা গেল যে বাইকের তেল প্রায় শেষ। এই জন্য আমরা আগেভাগেই বাইকে তেল ঢুকিয়ে নিলাম, যাতে রাস্তায় কোনো জায়গায় আটকাতে না হয়। হবিগঞ্জ শহরের ভিতরে বাইকের জন্য ভালো তেল পাওয়া খুবই কঠিন। আপনারা যারা বাইকে নিয়মিত তেল ঢুকান, হবিগঞ্জের এই ভাঙ্গা পুলের পাশের এই তেলের দোকান থেকে ভালো তেল ঢুকাতে পারেন। হবিগঞ্জ শহরের গলিপথ পেরিয়ে যখন রাস্তা ধরলাম, মনে হচ্ছিল যেন ছোটবেলার সেই এক্সাইটমেন্ট ফিরে এসেছে। আজকের দিনটা যেহেতু ওয়েদারটা ছিল খুবই ভালো, রাস্তায় যেতে যেতে শহরের কোলাহল, চেনা চেনা মুখ আর সবুজ প্রকৃতি যেন একসাথে আমাদের এই ছোট্ট ট্রিপটাকে স্পেশাল করে তুলেছিল। যেহেতু ঈদের ছুটি, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, অনেক মানুষই আসলে পরিবার পরিজনকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে ব্যস্ত, তাই রাস্তাঘাটে তেমন একটা গাড়ি দেখা গেল না। আগে হবিগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জে যেতে রাস্তার দুপাশে শত শত গাছ দেখা যেত, কিন্তু জানি না কোন লাভে কি কারণে সেই গাছগুলোকে কেটে ফেলা হয়েছে।
হবিগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জ যাওয়ার পথে রাস্তার দুই পাশে খুবই সুন্দর ভুট্টা ক্ষেত। যারা হবিগঞ্জের মধ্যে সুন্দর লোকেশন খুঁজেন যে কোন জায়গায় ছবি তোলা যায়, কোন জায়গায় ছবি তুললে সুন্দর ছবি আসবে, তারা অবশ্যই এই জায়গায় ছবি তুলতে পারেন এবং ভুট্টা ক্ষেতের সৌন্দর্য দেখতে পারেন।
যেহেতু বিকালের পরে সন্ধ্যা হতে সময় খুবই কম থাকে, আমরা তাড়াহুড়া করে আবারও রওনা দিলাম শায়েস্তাগঞ্জের পথে, কারণ দুই হাজার পঁচিশ সালের ঈদের শাকিব খানের বরবাদ সিনেমা আমাদের দেখতেই হবে। হবিগঞ্জ থেকে শায়েস্তাগঞ্জের রেল স্টেশনের রাস্তায় ঢুকলে এই জায়গায় আসলে আপনি দেখতে পারবেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের প্রথম শহীদের মাজার। দেখতে দেখতে আমরা শায়েস্তাগঞ্জের সেই বিখ্যাত মনিকা সিনেমা হলের কাছাকাছি এসে গেছি। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, দূর থেকে শায়েস্তাগঞ্জের মনিকা সিনেমা হলের বিল্ডিংটি দেখা যাচ্ছে। তো আমরা আমাদের বাইকটা এখানে পার্ক করলাম। এই তো দূর থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের ব্লকবাস্টার নাম্বার ওয়ান শাকিব খানের সেই পোস্টার বরবাদ সিনেমার। আমরা ভিতর দিকে ঢুকতেছি, বরবাদ সিনেমার অনেকগুলা পোস্টার শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে লাগানো। শাকিব খানের সেই সাইলেন্ট পোজ বরবাদ সিনেমার পোস্টারে দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে শায়েস্তাগঞ্জ মনিকা সিনেমা হলে। তো আপনারা যারা বাংলা সিনেমা দেখেন অবশ্যই হলে আসবেন।
যেহেতু আমরা শায়েস্তাগঞ্জের সিনেমা হলে এসে পৌঁছে গেছি, এখন সিনেমা দেখার পালা, তাই আগে টিকিট কেটে নিতে হবে। টিকিট কাটার জন্য আমরা খুঁজতেছি যে কোথায় টিকিট পাওয়া যায় এবং শো কয়টা থেকে শুরু। কিন্তু সবকিছুর মাঝখানে একটা ছোট্ট বিপর্যয় ঘটলো। আমরা সময় মতো শায়েস্তাগঞ্জের মনিকা সিনেমা হলে পৌঁছাতে না পারায় সিনেমার টিকিট আর পাওয়া গেল না। শুরুতে একটু হতাশ লাগলেও পরে ঠিক করলাম দিনটা আসলে নষ্ট করা যাবে না।
আর আইসা দেখতেছি টিকিট শেষ হয়ে গেছে, অলরেডি মুভি চলতেছে।
পরবর্তীতে আমরা কিছু সুন্দর ছবি তুলে নিলাম বরবাদ সিনেমার পোস্টারের সামনে শাকিব খানকে সাথে রেখে। যেহেতু এই সময়ে টিকিট পাওয়া সম্ভব না, পরে চিন্তা করলাম এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নাই, হবিগঞ্জের শিল্প এলাকা অলিপুরের দিকে একটু ঘুরে আসি বিশ্ব রোড দিয়ে। খুবই সুন্দর রাস্তা, রাস্তাঘাট যেহেতু ফাঁকা, সুন্দরভাবে গাড়ি চালিয়ে যাওয়া যাচ্ছিল।
আমরা সামনে আসতেই দেখতে পারলাম অলিপুরের বিখ্যাত প্রাণ আর এফ এল কোম্পানি। অনেক সময় ধরে যেহেতু কোনো কিছু খাওয়া হয় নাই, সন্ধ্যার সময় আমরা ডেইলি শপিং থেকে আইসক্রিম কিনে খাওয়া শুরু করলাম। যেহেতু গরমের দিন ছিল, আইসক্রিম খেতে খুবই ভালো লাগছিল। এরপর যেহেতু সন্ধ্যা নেমে গেল, আমরা শায়েস্তাগঞ্জে ফিরে আসলাম। ফুটপাতে এক ভাইয়ের কাছ থেকে কাসুন্দি মাখানো আনারস খেয়ে আবারও শায়েস্তাগঞ্জের মনিকা হলের সামনে ফিরে আসলাম। কিন্তু যখন আমরা শায়েস্তাগঞ্জের মনিকা সিনেমা হলে ফিরে আসলাম তখন রাত মোটামুটি অনেক হয়ে গেছে। এখন আর সিনেমা দেখা সম্ভব না, কারণ এখন যদি সিনেমা দেখতে যাই তাহলে অনেক রাত হয়ে যাবে। তাই আমরা হবিগঞ্জের পথে আবারও রওনা দিলাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার সুন্দর মতামত জানাবেন।